একটা রেজিম আসলে চেঞ্জ হয়েছে, ফলে কালো টাকা যাদের কাছে ছিল তাদেরকে এই সুযোগটা দিল যে সে কালো টাকা অর্থনীতিতে ফিরে আসবে, এই সম্ভাবনাও কম আসলে। ফলে এই পলিসিটাও আসলে কার্যকর কোনো পদক্ষেপ হবে না আর কি। না, সরকারের সাথে আমাদের এই বিষয়ে কোনো বাজেট বিষয়ে কোনো আলোচনা হয়নি।
বর্তমানে তো অন্তর্বর্তী সরকার, যদি ডিসেম্বরে নির্বাচন হয় তাহলে তো আবার নতুন রাজনৈতিক সরকার আসবে।
বলেন।
যদি এই সরকারটা বাজেটটা পেশ করে তাহলে তো আবার জুন পর্যন্ত যাবে। তো যদি রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা না করে বাজেটটা হয়, আপনারা রাজনৈতিক দল হিসেবে কি এটাকে সাধুবাদ জানাবেন?
প্রথমত আমরা এই গণ অভ্যুত্থানের শুরু থেকে বলে আসছি, আমাদের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এগুলোকে সুসংহতকরণ করতে হবে এবং শক্তিশালী করতে হবে। ফলত আমাদের রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো রয়েছে বাজেট রিলেটেড, অর্থনৈতিক ফিসকালের সাথে যে রিলেটেড, সেগুলোকে শক্তিশালীকরণ না করে যদি একটি দল আসা যাওয়ার মধ্য দিয়ে সেটার প্রক্রিয়াগত ওই যে রিজিমের আছে সেটা যদি আমরা বের না হতে পারি, তাহলে আমরা করি বাংলাদেশের সামগ্রিক উন্নয়নটা হবে না। সেই ক্ষেত্রে অর্থনীতির সাথে সংশ্লিষ্ট যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেটা যদি সুসংহত করা যায়, শক্তিশালী করা যায়, অর্থাৎ রাজনৈতিক দলের পরিবর্তন হলেও যাতে রাষ্ট্রের যে নীতি, জনমানুষের কল্যাণের নীতি, সেটাতে যাতে পরিবর্তন না হয়, সেটার দিকে বাংলাদেশ যাওয়া উচিত বলে আমরা মনে করি। সেই ক্ষেত্রে গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে যেটা সবার কাছে একটি আবেদন এসেছে যে আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে হবে। তো আমাদের জায়গা থেকে আমরা মনে করি রাজনৈতিক দল অবশ্যই কমেন্ট করবে, কথা বলবে, তাদের প্রস্তাবনাগুলো দিবে, কিন্তু প্রতিষ্ঠানের দিকে হলো আমাদের ফোকাস করা উচিত এবং সেক্ষেত্রে প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। আপনারা দেখেছেন যে এনবিআর এর মধ্যে একটি আন্দোলন হয়েছে, কিন্তু এনবিআর এর বর্তমান যে সিস্টেমটা, এই সিস্টেমের মধ্য দিয়ে যারা রাঘব বোয়াল রয়েছে, বড় বড় অর্থের কর ফাঁকি দিচ্ছে, অর্থ লোপাট করছে, তাদের থেকে কিভাবে ট্যাক্সেশন প্রক্রিয়াটা সুন্দর করা যায়, সেই ক্ষেত্রে আমরা কোনো স্ট্র্যাটেজিক কৌশল বা কৌশল দেখি নাই বর্তমান বাজেটে। সেটা কিভাবে আরো সুন্দর করা যায় সেই ক্ষেত্রে সরকারকে আরো রিয়ালিস্টিক উদ্যোগ নিতে হবে। ধন্যবাদ।